আল্লাহর কসম, জান্নাত আল্লাহর কাছে ফ্যাক্টর না, কোটি কোটি জান্নাত আল্লাহর কাছে ফ্যাক্টর না। আল্লাহর কাছে আপনার 5 টাকা যেমন, জান্নাতুল ফেরদৌস আল্লাহর কাছে তেমন। আল্লাহর কাছে ফ্যাক্টর হলো তোমার কলিজায় আমি আছি কিনা, তোমার হৃদয়ে আমি আছি কিনা, এটা হলো আল্লাহ তাআলার কাছে দেখার বিষয়। তোমার কলিজায় আমি আছি কিনা, তুমি যদি আমার কলিজায়, তোমার কলিজায় যদি আমাকে রাখার জন্য কালিমাটাই একবার পড়ো, 10 দুনিয়া জান্নাত দিয়ে দিব। কয় না না না, জান্নাত দিলাম, লোভ দেখাইলাম, এটা তো দিব, তবে এখানে আমার অনেক উদ্দেশ্য আছে। এখানে আমার উদ্দেশ্য হলো আমি যখন কোনো হুকুম দিব এটা তুমি মেনে নিবা। তোমার কলিজা থেকে যদি তুমি সব বের করে দাও, তোমার নামাজ এতটা দামি হবে, এক সেজদার দাম 7টা দুনিয়ার থেকেও বেশি দামি হবে। তোমার কলিজা থেকে যদি সব বের করে দিতে পারো কালেমায়ে তৈয়বা দিয়া, তোমার নামাজ দামি হবে, তোমার রোজা দামি হবে, তোমার যাকাত দামি হবে, তোমার জিকির দামি হবে, তোমার এক এক শব্দ কোটি কোটি উহুদ পাহাড়ের চেয়েও ভারী হবে। দিলকে বানাবা যখন আমার, তখন সব হয়ে যাবে তোমার, তুমি হয়ে যাবা আমার। নামাজ পড়লে রিজিকের অভাব দূর করে দিব, এই জন্য নামাজ দিছে। ওইটা বলছে কি লিগা, দেখি না এই লোভে তুই পড়িস কিনা। তু মেরা মাই তেরা, তু মেরা মাই তেরা। আল্লাহ তাআলাকে মাবুদ বানান, মাবুদ বানান, মাবুদ বানান, মাবুদ বানান, মাবুদ বানান, মাবুদ বানান, মাবুদ বানান। আল্লাহ তাআলা ছাড়া দিল থেকে যা আছে সব বের করেন। আল্লাহ ছাড়া দিল থেকে যা আছে সব বের করেন। আল্লাহ ছাড়া সব শক্তি বের করেন। আল্লাহ ছাড়া সব ক্ষমতা বের করেন। আল্লাহ ছাড়া সব ক্ষমতার উৎস দিল থেকে বের করেন। আল্লাহকে শুধু দিলে ঢুকান, আল্লাহকে দিলে রাখেন, আল্লাহকে বের করেন। একটু মস্ক করেন, মস্ক, একটু মস্ক করেন। বের তো করতে পারবো না, বের করার চেষ্টা করেন। কি করি? চেষ্টা করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজের চেয়ে ফিকির লাগান, ফিকির লাগান, আওয়াজ লাগান না, ফিকির লাগান, ফিকির, আওয়াজ না ফিকির, ফিকির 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 ফিকির। দিল থেকে দিলের দিকে তাকান, দিলের দিকে তাকান, দিলের দিকে তাকান, দিল থেকে বের করে দেন। সারা পৃথিবীর সব কিছুকে দিল থেকে বের করে দেন। সারা পৃথিবীর সব শক্তিকে দিল থেকে বের করে দেন। সারা দুনিয়ার সমস্ত উৎসকে দিল থেকে বের করে দেন। এখান থেকে সব বের করেন। কোনো কিছু দিয়ে কোনো কিছু হবে না, এটা দিলে বসান। মাখলুক থেকে কিছু হবে না, এটা দিলে বসান, এটা দিলে বসান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার কালেমা পড়লে 10টা দুনিয়া বরাবর জান্নাত দিবে। হ্যাঁ, উদাহরণ আমি বারবার দিচ্ছি এই এক সপ্তাহ ধরে। আল্লাহ আমার দিলে এগুলো ঢেলে দিচ্ছেন, জানি না উসুলের খেলাফ হয়ে যায় কিনা। একবার কালেমা পড়লে 10 দুনিয়া বরাবর জান্নাত দিচ্ছেন, একটু একটু খেয়ে গলা ভিজানছ। একবার কালেমা পড়ে 10 দুনিয়া বরাবর জান্নাত দিবেন। এখন প্রশ্ন, 10 দুনিয়া বরাবর জান্নাত বড় না কালিমা বড়?
প্রশ্ন কি কইছি কোন? 10 দুনিয়া বরাবর জান্নাত বড় না কালিমা বড়? আচ্ছা আচ্ছা, আপনার মেয়েটার বিয়েতে জামাইকে একটা আপনি গাড়ি দিলেন। আচ্ছা, আপনার কাছে আসলে জামাই বেশি দামি না গাড়ি বেশি দামি? এবার জামাই বেশি দামি না মেয়েটা বেশি দামি? তো গাড়ি দিলেন কিল্লাই? মেয়ের খুশির জন্য কারে দিলেন বলেন? জামাইরে দিলেন। আসলে গাড়িও আপনার কাছে ফ্যাক্টর না, জামাইও আপনার কাছে ফ্যাক্টর না, মূল ফ্যাক্টর হলো আপনার মেয়েটা আপনার কাছে ভালোবাসার। আল্লাহর কসম, জান্নাত আল্লাহর কাছে ফ্যাক্টর না, কোটি কোটি জান্নাত আল্লাহর কাছে ফ্যাক্টর না। আল্লাহর কাছে আপনার 5 টাকা যেমন, জান্নাতুল ফেরদৌস আল্লাহর কাছে তেমন। আল্লাহর কাছে ফ্যাক্টর হলো তোমার কলিজায় আমি আছি কিনা। কি বলছি বলেন? তোমার কলিজাটা আমি আছি কিনা, তোমার হৃদয়ে আমি আছি কিনা, এটা হলো আল্লাহ তাআলার কাছে দেখার বিষয়। তোমার কলিজায় আমি আছি কিনা, তুমি যদি আমার কলিজায়, তোমার কলিজায় যদি আমাকে রাখার জন্য কালিমাটাই একবার পড়ো, 10 দুনিয়া জান্নাত দিয়ে দিব। ছেলেটা মেট্রিক পরীক্ষা দিলে একটা মোটরসাইকেল কিনে দিবেন, আপনি বলেন তো মোটরসাইকেল দেওয়া উদ্দেশ্য না ছেলেটার এ প্লাস উদ্দেশ্য? হ্যাঁ,
ছেলেটার এ প্লাস উদ্দেশ্য।
মোটরসাইকেল উদ্দেশ্য না এ প্লাস উদ্দেশ্য? এবার শুধু এ প্লাস উদ্দেশ্য নাকি প্রত্যেকটা সাবজেক্টে ভালো পড়ালেখা উদ্দেশ্য? এবার মোটরসাইকেল দেওয়ার পেছনে কি কি উদ্দেশ্য? আমার মোটরসাইকেল দেওয়ার পেছনে ছেলেটা অঙ্ক ভালো করবে, ইংরেজি ভালো করবে, বাংলা ভালো করবে, সব ভালো পড়াশোনা করবে, এরপরে সে ভালো কলেজে ভর্তি হবে, এরপরে সে ইন্টারমিডিয়েটে ভালো রেজাল্ট করবে, এরপরে সে অনার্সে ভর্তি হবে, এরপরে সে অনার্সে ভালো করবে, এরপরে সে ভালো কলেজে ভর্তি হবে, এরপরে মাস্টার্স পাস করবে, বুয়েটে পড়বে, মেডিকেলে পড়বে, এবার সে বড় ডাক্তার হবে। এবার তার পেছনে মোটরসাইকেল ঘুরবে না বাজারও? তাইলে বোঝা গেছে মেট্রিক এ প্লাস পাইলে মোটরসাইকেল, এটা মোটরসাইকেল উদ্দেশ্য না। শুধু মেট্রিক পাস করানো এটাও উদ্দেশ্য না। এখানে উদ্দেশ্য হলো পুরো এক ইতিহাস। উদ্দেশ্য কি এখানে? পুরো এক ফিউচার উদ্দেশ্য, এক জীবন উদ্দেশ্য। বলেন অ্যাডভোকেট বলেন, কি বলছি বলেন? হ্যাঁ, পুরা সফল এক জীবন উদ্দেশ্য। ঠিক রব্বুল আলামিন একবার কালেমা পড়লে জান্নাত দিয়ে দিবেন, এটা কি? কয় না না না, জান্নাত দিলাম, লোভ দেখাইলাম, এটা তো দিব, তবে এখানে আমার অনেক উদ্দেশ্য আছে। এখানে আমার উদ্দেশ্য হলো আমি যখন কোনো হুকুম দিব এটা তুমি মেনে নিবা।
কি? আমার প্রতিটা হুকুম তোমার কাছে দামি হবে, আমার প্রতিটা হুকুম তোমার কাছে দামি হবে। সুবহানাল্লাহ বলেন না। তোমার কলেজা থেকে তোমার কলেজা থেকে যদি তুমি সব বের করে দাও, তোমার নামাজ এতটা দামি হবে, এক সেজদার দাম 7টা দুনিয়ার থেকেও বেশি দামি হবে। কি? তাহলে কালেমায়ে তয়্যিবা দিয়া নামাজকে দামি বানাবার ফর্মুলা। আরে সুবহানাল্লাহ বলে না। তোমার কলেজা থেকে যদি সব বের করে দিতে পারো কালেমায়ে তয়্যিবা দিয়া, তোমার নামাজ দামি হবে, তোমার রোজা দামি হবে, তোমার যাকাত দামি হবে, তোমার জিকির দামি হবে, তোমার এক এক শব্দ কোটি কোটি উহুদ পাহাড়ের চেয়েও ভারী হবে। কখন? দিলটাকে যখন বানাবা আমার, দিলকে বানাবা যখন কার, দিলকে বানাবা যখন আমার, তখন সব হয়ে যাবে তোমার, তুমি হয়ে যাবা আমার। বলেন, দিলকে বানাবা আমার মতো করে, সব হয়ে যাবে তোমার, তুমি হয়ে যাবা আমার। তাহলে কালেমা পড়তে দিছে জান্নাতের লেগা, হ্যাঁ? নামাজ পড়তে দিছে রিজিকের অভাব দূর হওয়ার লেগা, হ্যাঁ? নামাজ পড়লে রিজিকের অভাব দূর করে দিব, এই জন্য নামাজ দিছে। ওটা বলছে কি লেগা, দেখি না এই লোভে তুই পড়িস কিনা। হ্যাঁ, মূলত এটা উদ্দেশ্য না, মোটরসাইকেল দেওয়া মূলত উদ্দেশ্য না। হেফজখানা যদি ফার্স্ট হয়, যাও তোমার উমরা করাবো। এখন উমরা দামি না হেফজ দামি? কতটা উমরা সমান একটা হেফজ? হ্যাঁ, কতটা হজের সমান একটা হেফজ? কি হয়? কিন্তু পুরস্কার দিছে কি? উমরা হজ ও হেফজ করলে উমরা। তাহলে পুরস্কার উদ্দেশ্য না আসলটা উদ্দেশ্য? তাহলে কালিমা তয়্যিবা উদ্দেশ্য না আসলটা উদ্দেশ্য? জান্নাত উদ্দেশ্য, জান্নাত উদ্দেশ্য না আসলটা উদ্দেশ্য? নামাজের জন্য রিজিকের অভাব দূর করে দিবে, এটা উদ্দেশ্য না আসলটা উদ্দেশ্য? আসলটা কি? তু মেরা মাই তেরা, তু মেরা মাই তেরা। আসলটা কি? তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার। আচ্ছা, স্ত্রী আপনার সব করে লেকিন আসলে আপনার হয় নাই, বিষয়টা কেমন? স্ত্রী আপনার সব করে লেকিন আসলে আপনার হয় নাই, দিলে দিলে আরেকজন, বিষয়টা কেমন? হ্যাঁ হ্যাঁ, এখন তুমি তো সব করলা, নামাজও আছে রোজাও আছে, লেকিন আসলে দিলে দিলে আরেকজন, বাস্তব না বাস্তব? হ্যাঁ, এই জন্য দিল থেকে সব খালি করো, লাঠ তলোয়ার দিয়ে সব ভেঙে দাও, লাঠ তলোয়ার দিয়ে সব টুকরো করে দাও, দিল থেকে সমস্ত গায়রুল্লাহ বের করে দাও, দিলে শুধু আল্লাহকে ঢুকাও। লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ দিয়েন না, আওয়াজ দিয়েন না, আওয়াজ দিয়েন না। ফিকির লাগান, ফিকির লাগান, কলিজার দিকে তাকান, কলিজার দিকে, কলিজাতে ব্রাশ মেরে দেন, ব্রাশ, এটাকে মুছে দেন, মুছে দেন। লা ইলাহা ইল্লাল্লাহ। দেনেওয়ালা আল্লাহ ছাড়া কেউ নাই, বাঁচানেওয়ালা আল্লাহ ছাড়া কেউ নাই, সুস্থতার জীবন দেনেওয়ালা আল্লাহ ছাড়া কেউ নাই। বলেন, সুস্থতার জীবন দেনেওয়ালা আল্লাহ ছাড়া কেউ নাই, নামাজের তৌফিক দেনেওয়ালা আল্লাহ ছাড়া কেউ নাই, না জান্নাত দেনেওয়ালা আল্লাহ ছাড়া কেউ নাই। আল্লাহ আমার আপনাকে লাগবে, আল্লাহ আপনাকে আমার লাগবে, আল্লাহ আপনাকে আমার লাগবে। তু মেরা বনজা, তু মেরা বনজা, আল্লাহ আপনি আমার হয়ে যান। সকলে চোখ বন্ধ করেন, সকলে চোখ বন্ধ করেন, কলিজা দিয়ে বলতে থাকেন, আল্লাহ আপনি আমার হয়ে যান, আমাকে আপনার জন্য বানায় দেন। আল্লাহ আমার নামাজকে আপনার জন্য বানায় দেন, আমার রোজাকে আপনার জন্য বানায় দেন, আমার দাওয়াত ও তালিম ও তাবলীগ ও জিহাদকে আপনার জন্য বানায় দেন। আল্লাহ আমার দুনিয়া আপনার জন্য বানায় দেন মাওলা, আমাকে আপনার বানায় দেন। কোটি কোটি বছরের আখিরাত আপনি আমার হয়ে যান মাওলা। আল্লাহ আপনি আমার হয়ে যান মাওলা। আল্লাহ আপনি আমাকে আপনার বানায় দেন মাওলা। আল্লাহ আপনার বানায় দেন, আল্লাহ আপনার বানায় দেন, আল্লাহ আপনার বানায় দেন মাওলা। আল্লাহ মুখের কথাকে দিলের কথা বানায় দেন মাওলা। আল্লাহ জবানকে দিলের সাথে মিলিয়ে দেন মাওলা। আল্লাহ সিদ্দিক আকবরের মতো সাদাকাত দিয়ে দেন মাওলা। আল্লাহ আমার কালেমাকে জীবনে একবার হলেও সিদ্দিক আকবরের কালেমার সাথে মিলিয়ে দেন মাওলা। আল্লাহ কালেমাকে দামি বানায় দেন মাওলা। আল্লাহ দিলটাকে খালি করে দেন, দিলটাকে আপনার ভালোবাসা দিয়ে ভরে দেন মাওলা। আল্লাহ দিলটাকে আপনার ভালোবাসা দিয়ে ভরে দেন মাওলা। আপনার ভালোবাসা দিয়ে কলিজাটা ভরে দেন, আপনার ভালোবাসা দিয়ে আপনাকে ডাকার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আপনার ভালোবাসা দিয়ে নামাজের তৌফিক দিয়ে দেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আফামান কানা মুমিনান কামান কানা ফাসিকা লা ইয়াস্তাউন।
রব্বুল আলামিন বলেন, ঈমানওয়ালা আর ঈমান ছাড়া ব্যক্তিটা, ঈমানওয়ালা আর ফাসিকটা, এরা কি জীবনে কখনো সমান? এরা কি জীবনে কখনো সমান? এজন্য কলিজা ঈমান লাগান, কলিজা ঈমান একটু ফাঁক করে দেন, গরম বেশি লাগে। কলিজা ঈমান ঢুকান, ঈমান ঢুকান, ঈমান বসান, কলিজা ঈমান বসান, বলেন কলিজা ঈমান বসান, কলিজা ঈমান ঢুকান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলাকে মাবুদ হাকিকি বলেন, আল্লাহ তাআলাকে মাবুদ হাকিকি মানেন, আল্লাহ তাআলাকে মাবুদ বানান, মাবুদ বানান, মাবুদ বানান, মাবুদ বানান, মাবুদ বানান, মাবুদ বানান, মাবুদ বানান। আল্লাহ তাআলা ছাড়া দিল থেকে যা আছে সব বের করেন, আল্লাহ ছাড়া দিল থেকে যা আছে সব বের করেন, আল্লাহ ছাড়া সব শক্তি বের করেন, আল্লাহ ছাড়া সব ক্ষমতা বের করেন, আল্লাহ ছাড়া সব ক্ষমতার উৎস দিল থেকে বের করেন। আল্লাহকে শুধু দিলে ঢুকান, আল্লাহকে দিলে রাখেন, আল্লাহকে বের করেন। একটু মস্ক করেন, মস্ক, একটু মস্ক করেন, বের তো করতে পারবো না, বের করার চেষ্টা করেন। কি করি? চেষ্টা করেন। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, যারা আমাকে ভুলে গিয়েছে তুমি তাদের মতো হয়ে যেও না। আল্লাহ জবানে তো বললাম, দিল তো এখনো ভুলে আছে। আল্লাহ দিল তো ঢুকে না, দিলে তো ঢুকে না রে মাওলা। আল্লাহ দিলে বসায় দে, দিলে কালিমার হাকিকত দিলে বসায় দেন মাওলা। আল্লাহ কালিমার ইয়াকিন দিলে বসায় দেন মাওলা। আল্লাহ কালিমার ইয়াকিন দিলে বসায় দেন মাওলা। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, রাসূল বলেন তার আর জান্নাতের মধ্যে মৃত্যু ছাড়া আর কোনো ব্যবধান নাই। হায় বুঝি নাই কেন বললেন জান্নাত আর তার মধ্যে মৃত্যুর কোনো ব্যবধান নাই। এটা হলো পুরস্কার। পুরস্কার উদ্দেশ্য হয় না, আসল কাজটা হলো উদ্দেশ্য। আয়াতুল কুরসি হলো উদ্দেশ্য। আয়াতুল কুরসি শুধু শব্দ উদ্দেশ্য না, এর ভিতরে আল্লাহ তাআলার জাত ও সিফাতের যে কথাগুলো আছে ওই কথাগুলোর ইয়াকিন হলো আল্লাহ তাআলার উদ্দেশ্য।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ সাত আসমান সাত জমিন সব আপনার মাওলা। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। কে আছে আপনার কাছে সুপারিশ করবে? কে আছে আপনার কাছে আমার কথা বলবে? কে আছে? মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। আপনার কাছে আমার কথা একটু বলে দিবে? কে বলে দিবে? আল্লাহ, আপনার হুকুম ছাড়া তো কেউ বলবে না, আপনার ইশারা ছাড়া তো আমার কথা আপনার কাছে কেউ সুপারিশ করবে না রে বাবা। আল্লাহ, কি বললেন একে গাতের মধ্যে কি বলে দিলেন কিছুই বুঝি না। আল্লাহ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। আল্লাহ, রাসূলের শাফাআতকে আমার জন্য ঠিক করে দেন। আল্লাহ, রাসূলের শাফাআত আমাদের জন্য দিয়ে দেন মাওলা। আল্লাহ, আল্লাহ নবীর শাফাআত আমাদের জন্য দিয়ে দেন। আল্লাহ, কোরআনের শাফাআত আমাদের জন্য দিয়ে দেন। তাও তো আবার আমার জন্য আল্লাহ বিইযনিহি, আপনি যদি না দেন তাহলে তো হবে না রে মাওলা। আপনি যদি অনুমতি না দেন রাসূল তো সুপারিশ আমার জন্য করবে না রে মাওলা। আপনার অনুমতি ছাড়া তো হবে না, আপনার অনুমতি ছাড়া তো সুপারিশ হবে না। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। তোমার সামনে কি হবে এটাও আমি জানি, তোমার পিছনে কি আছে এটাও আমি জানি, বিগত জীবনে যা করেছো সেগুলো আমি জানি, সামনে যেগুলো করবা সেগুলো আমি জানি, দুনিয়াতে তোমার পেছনে কি আছে এটাও আমি জানি, তোমার কবরে হাসরে মিজানে কি আছে এটাও আমি জানি।
আল্লাহ আমি তো আমার আগামীকাল জানি না, আপনি তো আমার কবর জানেন আল্লাহ। আল্লাহ আমার মৌতের আগে কি হবে আপনি তো জানেন মাওলা। আল্লাহ ক্যান্সার দিয়ে দিও না রে মাওলা, আল্লাহ ক্যান্সার দিয়ে দিও না রে মাওলা, প্যারালাইসিস দিয়ে দিও না রে মাওলা, বিছানায় শোয়া দিও না রে মাওলা। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আল্লাহ ক্যান্সার দিয়ে দিও না রে মাওলা, আল্লাহ মোহলিক বিমারি দিয়ে দিও না রে মাওলা। আল্লাহ দুনিয়াতে চোখ দুটো ছিনিয়ে নিও না, আল্লাহ দুনিয়াতে কান দুটো ছিনিয়ে নিও না, জবানটাকে ছিনিয়ে নিও না, হাতগুলোকে পাগুলোকে হাত দুটোকে পা দুটোকে ছিনিয়ে নিও না। আল্লাহ জীবনে কখনো আল্লাহ যা দিয়েছ নিয়ামতগুলোকে ছিনিয়ে নিও না। আল্লাহ সামনে কি হবে আমার জানা নাই মাওলা। আল্লাহ এ জাতির কি হবে জাতি তো জানে না রে মাওলা। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। সারা পৃথিবীর কোনো মানুষ আপনার জ্ঞানকে বেষ্টন করতে পারে না, আপনি সকলকে বেষ্টন করে আছেন। আল্লাহ কেউ আপনার জ্ঞানের পরিধিকে আন্দাজ করতে পারে না। আপনি ইলমে কামেলের মালিক, আপনি হিকমতে কামেলার মালিক, আপনি কুদরতে কামেলার মালিক। আল্লাহ আপনাকে বুঝি নাই মাওলা, আমার জবান বলতে পারবে না আপনার দেওয়া হুকুম ছাড়া, আপনার ইশারা ছাড়া। আমার দিমাগ ভাববে না আপনার ইশারা ছাড়া, আমার চোখ দেখে না আপনার ইশারা ছাড়া। আল্লাহ আপনি কেমন মাওলা, আপনাকে বুঝি নাই মাওলা। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, পেছনে যা সব তো আপনি জানেন, সামনে যা তাও তো আপনি জানেন, দুনিয়াতে যা তাও তো আপনি জানেন, কবরে হাসরে মিজানে যা তাও তো আপনি জানেন। সকলে একটু কল্পনা করেন, একটু কল্পনা করেন, একটু কল্পনা করেন, কবরে কিভাবে শুবেন একটু কল্পনা করেন। সকলে চোখ বন্ধ করেন, সকলে চোখ বন্ধ করেন। আল্লাহ একটু কল্পনা তো করেন, মৃত্যুর বিছানায় শুয়ে গেছি, আল্লাহ মালাকুল মউত এসে গেছে, আল্লাহ লোহার হাতুড়ি দিয়ে পায়ের দিক থেকে পিটানো শুরু হয়ে গেছে, আল্লাহ চামড়াগুলো ছিলা শুরু হয়ে গেছে, আল্লাহ জীবিত বকরি থেকে চামড়া খোসা যেমন কষ্টের, তার চেয়ে বেশি কষ্ট শুরু হয়ে গেছে। আল্লাহ কলেজের একটা একটা তার ছিঁড়ে গেছে, আল্লাহ একটা একটা তার ছিঁড়ে যাচ্ছে রে মাওলা। আল্লাহ আমি পারবো না মাওলা, আপনি ছাড়া আমার আর কেউ নাই। আল্লাহ একটু কল্পনা করেন, একটু কল্পনা করেন। আল্লাহ আল্লাহ, ওই তো জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের আগুনের তাস্তরি নিয়ে আল্লাহ হাজির হয়ে গেছে রে মাওলা। আল্লাহ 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 শিরিক থেকে বাঁচান, শিরিক থেকে বাঁচান, আল্লাহ শিরিক থেকে বাঁচান, আল্লাহ আল্লাহ কুফরি থেকে বাঁচান, আল্লাহ আল্লাহ শিরিক থেকে বাঁচান, কুফরি থেকে বাঁচান, আল্লাহ শিরিক থেকে বাঁচান, কুফরি থেকে বাঁচান। সকলে বলেন আল্লাহ শিরিক থেকে বাঁচান, কুফরি থেকে বাঁচান। মনে মনে বলেন, মনে মনে বলেন, মনে মনে বলতে থাকেন আল্লাহ শিরিক থেকে বাঁচান, কুফরি থেকে বাঁচান।